নমস্কার বন্ধুরা, Itz our ভ্লগের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমাদের প্যান্ডেলের চতুর্থ দিন। তো আজকেও আমাদের বাড়িতে খাওয়া দাওয়া যদিও করবে না, তো আমাদের তো খাওয়া দাওয়া করতে হবে। তো আজকে পুকুরে বেশ কচু শাক গজিয়েছে, তো ভাবলাম দুটো কচু শাক কাটি, কেটে নিয়ে রান্না বাড়া করব। আবার প্যান্ডেলের যা তৈরি হবে, যেসব তৈরি হবে, যেসবগুলোর আর কি নতুন নতুন ডিজাইন যা তৈরি হবে, সমস্তটাই আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব। তো চলুন কচু শাকগুলো কেটে নিয়ে আসি।
আমাদের বাড়ির পাশে পুকুরের মধ্যে অনেক বড় বড় কচু শাক হয়েছে, কচু গাছ। তনু এখন নেমেছে ওইগুলোই কাটতে। কচু গাছটাকেই কচু শাক বলে?
হ্যাঁ, কচু অল্প অল্প তো কচু বেশি হয়নি, তুলবো না, কচু তুলবো না, হবে না এটা
সেই সামনের ওই বড়টা না? না না, ওইদিকে সেই নিচে।
সেই
হ্যাঁ,
জল আর লাগবে না, এগুলোই হয়ে যাবে। আচ্ছা, এতগুলো কেটেছি, এগুলো হ্যাঁ এতে হয়ে যাবে।
এতেই হয়ে যাবে নাকি?
পাতাগুলো ফেলে দিই এখানে।
ও তো চিংড়ি মাছ এসছে,
হ্যাঁ, চিংড়ি মাছ নেব।
ওগুলো কাটলাম, এগুলোতেই আমাদের হয়ে যাবে। আমার ছোট ফ্যামিলি, বেশি কি করবো, আর বেশি কেটে নষ্ট করারও তো কোনো দরকার নেই, এগুলোই হয়ে যাবে আমাদের। আর একটা গাছের কাঁঠাল কেটেছিলাম, একটু এঁচোড় করবো। এই গায়ে কি উঠছে মনে হচ্ছে, তাই হয়ে যাবে।
আজকে একটু এঁচড় খাওয়ার শখ হয়েছে, চলে এসেছি নিজেদের গাছে। অনেক কাঁঠাল হয়ে আছে, এখন সব খুব বড় হয়নি, তার ভেতর থেকে, হ্যাঁ তার ভেতর থেকেই মোটামুটি মাঝারি সাইজ দেখে একটা কাটবো।
খাওয়া যাবে তো? এই যে সব।
তো মোটামুটি এইটাই নেবো আপাতত। এই এখন তনু আবার কচু শাক তুলবে, তারপরে আজকে কাঁঠাল আর কচু শাক সব বাড়ির জিনিস রান্না হবে।
কচু শাকগুলো এবার কেটে নেব। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, তারপরে কাঁঠালটা কেটে নেব, দিয়ে একটা একটা করে এরপরে রান্না করতে থাকবো। এর মধ্যে আবার ওই প্যান্ডেলের কাজ করতে আসবে, ওদের চা দিতে হবে। যা হোক সকালের চা জল খাবার একটু কিছু তো দিতে হবে। ওরা এখনো এসে পৌঁছায়নি।
ঠিক আছে তো মা?
ভাত আর ইয়ে রাতে ভাত ছিল, ওটা মিশিয়ে দেবো। শক্ত রয়েছে ভাতটা এখনো।
আরাধ্যা প্রেশার কুকার খোলার চেষ্টা করছে, পারে না।
দেখি দাও আমার কাছে দাও।
আমি এখনো ঠিক করে খুলতে পারি না, আর ও খুলবে।
ভাতগুলো আছে, এগুলো ভাতে মিশিয়ে দেবো। কই নিয়ে এসছো?
হুম,
দাও। এই আরাধ্যা করে খিদে পেয়ে গেছে, গরমও পড়ছে তেমনি।
পেঁয়াজটা কষিয়ে নিই। কচু শাক হওয়ার মতো হয়ে গেছে, সব খিদে পেয়ে গেছে, এক্ষুনি হয়ে যাবে, খেতে দেবো। আবার ওদিকে কাজে এসছে প্যান্ডেল করতে, ওখানে চা নিয়ে যেতে হবে। আরাধ্যা কই
কোথায় খেলা করছে?
ওরা পরীক্ষা তো, ওর পরীক্ষা, ওর কোনো নারকেল দিয়েছি, নিরামিষ করে করছি।
12টা থেকে পরীক্ষা।
এখন প্রচুর জল মারতে হবে, জল বার হচ্ছে। কচু শাকটা হওয়ার মতো হয়ে এসছে, কাঁঠালটা তার মধ্যে কেটে নিই, নিয়ে কাঁঠালটা করে নেব। বাবা কি আঠা দেখ,
ছোট না?
প্রচন্ড আঠা বার হচ্ছে তো। কাঁঠালটা ছোট্ট, কিন্তু দেখ ছোট ছোট কোয়া গজিয়ে গেছে না,
হুম।
দেখতে কচি কিন্তু ভিতরে দেখ পুরুষ্ট হয়ে এসছে। এ আর বাড়তো না বল,
গা গাও ডুমো ডুমো রয়েছে এখনো কচি।
কিন্তু ভিতরে দেখ কোয়া এসে গেছে, দেখেছিস?
হুম।
আর কি ভাত খাচ্ছে?
হুম।
ওই ইয়ে হয়ে কচু শাকটা হয়ে গেছে, ওইটা দিয়ে তুমি এখন খেয়ে নাও। আর কাঁঠালটা তাহলে করি, হ্যাঁ
আচ্ছা,
তুমি ভাত বেড়ে দিচ্ছে না,
নিচ্ছি, রাখো।
মাছি বসছে যে।
এই যে প্যান্ডেলের স্টেজের ওপরে ছাওয়ার কাজটা চলছে। এই যে দাদারা সব ওপরে উঠে কাজ করছে। স্টেজের ওপরে চাল, পিছনে গ্রিন রুম, এইসব কাজগুলো চলছে। মাঠে প্রচণ্ড রোদ্দুর, সেই আমাদের কমিটির সব ছেলেরা ওইদিকে ছায়ায় গিয়ে দাঁড়িয়ে আছে।
নিয়ে যাবি?
যেরকম ইচ্ছা নিয়ে যাও, কাঁদবে না, জিম্বেলে যাও। স্টেজের গ্রিন রুমের তিরপল তোলার কাজ চলছে। আরো নামাও, জল পড়বে ওদিকে। দাদা এগুলো কোথায় গেল?
তোর পাপা বেলায় খেয়েছে বললো, ওই এখন আসলে বলেছে খেয়ে নিতে, পাপা প্যান্ডেলের ওখানে রয়েছে, তোমরা খেয়ে নাও।
আচ্ছা, কি কি রান্না করেছো মা? কচু শাক আর এঁচোড়?
হ্যাঁ, আর কিছু করিনি।
আরাধ্যা খেতে বস।
বস মা, বস, বসো।
এটা এঁচোড় দেখেই খাওয়ার ইচ্ছা হচ্ছে।
দুটো তরকারি করেছি, আরাধ্যার পরীক্ষা ছিল তো, তো তাড়াহুড়ো করে
হ্যাঁ, এবার ওখানে যেতে হয়েছে। ও ঠিক আছে।
আবার এসে এই গাটা ধুয়ে তারপর আবার এই ভাত বাড়তে বসলাম। প্রচন্ড গরম।
সকালে তোমার সকালে চান করা হয়ে গিয়েছিল আজ?
হ্যাঁ, একবার করে আবার ফের গা ধুইলাম।
যা গরম পড়েছে।
তোর আর ভাত দেবো?
না, ওইটাই তুলবো একটু।
ওই কটা খেয়ে নাও। আয় মামাই মামাই,
কচু শাক কতদিন পরে যে কচু শাক খাচ্ছি, কতদিন না বছর। ও খাবে না কিন্তু, সকালে নষ্ট করেছে সকালে।
বছর হয়ে গেছে। তুমি এতটা খাবে না মানে? আচ্ছা না, একটুখানি দিয়েছি, তারপরে এই চোট দিয়ে খেয়ে ওখানে বসো।
মা এই যে ভাত বাড়ছে, আর আমি অলরেডি খেতে বসে গিয়েছি, পিছনে আরাধ্যা। তো খাওয়াটা কমপ্লিট করে নিই, ফের আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
এদিকে চলছে পুরোদমে খেলা, ওদিকে স্টেজের ওপর কমপ্লিট ছাওয়া, সামনের ব্যারিকেড, এদিকে লাইট পোস্ট, এখানে সব লাইট লাগানো হবে। এটা ব্যারিকেড, আর এরা ব্যারিকেডের ওপারে খেলা আরম্ভ করে দিয়েছে। আর এদিকে চলছে এখনো কাজ, এখন চা পানের বিরতি বসে গেছে। এই ডিজাইনগুলো তৈরি হচ্ছে, এগুলো এই ওপরটায় বসবে। এখন চা খেয়ে নিক।
28 রান 29 টার্গেট।
তো এখন এই গোছ গাছ চলছে, আজকের মতো কাজ শেষ। এই যে দুটো চূড়ো, তারপরে এই ডিজাইনটা, তারপর ওই দুটো রাউন্ডের ডিজাইন, সেগুলো সব হয়ে গেছে। এই যে রাখা আছে এখানে, এই একটা ছোট রাউন্ড, একটা বড় রাউন্ড, আর ভেতরে আর একটা রাখা আছে রাউন্ডের ডিজাইন করা ব্যাটমের যেটা, ওই যে। তারপর স্টেজের ত্রিপল মারা কমপ্লিট। ছেলেরা এখনও খেলাধুলো করছে, সুভাষ দা লাস্ট ফিনিশিংয়ের কাজ চালাচ্ছে। তো আজকের ভিডিও আর বেশি লম্বা করবো না, এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা। বাচ্চাদের খেলাধুলো শেষ।